আজকে আমি আপনাদেরকে দেখাবো ভারতের একটা চ্যানেল রিপাবলিক বাংলা। এই রিপাবলিক বাংলা আমাদের বাংলাদেশকে নিয়ে মিথ্যা গুজব ছড়াচ্ছে, এত পরিমাণ মিথ্যা গুজব ছড়াচ্ছে যাতে করে আমাদের বাংলাদেশের ভিতরে একটা দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি হয়। আসলে বলতে গেলে কি, সে সম্ভবত আমাদের দেশের প্রধানমন্ত্রী, সরি প্রধানমন্ত্রী বললে ভুল হবে, পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দালাল। সে যদি দালাল না হইতো সে এইভাবে কথা বলতো না, এইভাবে মিথ্যা গুজব ছড়াইতো না। তো সো গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসুন এবার তার মলম বেচাটা আমরা একটু দেখি।
এটা ছাত্র আন্দোলন নয়, এটা স্বাধীনতা আন্দোলন নয়, এটা বিপ্লব নয়।
আমার চ্যাটার
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো।
এই মুহূর্তে ব্রেকিং নিউজ হচ্ছে, এই মাথা মোটা একটা শিক্ষিত বোকাচোদা, শিক্ষিত বোকাচোদা।
আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতিরা নিজেদের বক্তব্য লিখুক, হোক বিতর্ক।
ভাই তোর এই অবস্থা কেন ভাই? তুই এত উত্তেজিত কেন ভাই? তোরে কি কেউ পিছে মরিচ ডইলা দিছে ভাই? ভাই তুই তো সাংবাদিক কম, মলম বিক্রেতা বেশি।
হাইরে মজার সুলকানি, চর্মরোগ সুলকানি তো দূরের কথা, একটা ঘামাছির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না।
এই গুজব সাংবাদিকের পশ্চাৎ দেশে দিনে তিন বেলা করে মলম ডলা উচিত।
এই বাংলাদেশে যে মৌলবাদী সন্তানেরা ঘুরে ফিরে বেড়াচ্ছে,
আগে দেশটা ছিল দুর্নীতিবাজদের আড়ত, এখন দেখি গুজব ছড়াচ্ছে বন্ধু দেশ ভারত। তাদের কিছু মিডিয়া করছে বদনাম, যা বহির্বিশ্বে ছড়াচ্ছে দুর্নাম। কিছু বলার আগে অন্তত একটু তো ভাইবেন না, মানে দাদা যাচ্ছে তাই পাইলেই তো শুধু চালাই দেন।
যে বাংলাদেশে হিন্দু নিধন, হিন্দুদের বাড়ি আক্রান্ত হচ্ছে।
না মানে ভাই, ভারতের কিছু মিডিয়া যে কত বড় মূর্খ এবং ক্রিমিনাল, এরা মাদ্রাসার ছাত্রদের মন্দির পাহারা দেওয়ার ঘটনাটাকে বানায় দিছে যে মৌলবাদীরা লাঠি সোটা নিয়ে মন্দির দখল করছে। মানে ভাই চিন্তা করেন, ভারতের মিডিয়া প্রায় সাত লক্ষ বিভ্রান্তিকর গুজব ছড়াইছে হিন্দু আর মুসলিম বাংলাদেশে দাঙ্গা লাগাইতে।
ভারতের বিজেপিপন্থী সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা সাত লাখ বিভ্রান্তিকর তথ্য পোস্ট করে তা বাংলাদেশের সহিংসতা হিসেবে গুজব ছড়ায়।
এদের কি খাইয়া দায়া আর কোনো কাজ নাই?
চোখে চোখ রেখে বাংলাদেশে যেটা হচ্ছে সেটা এক্সপোজ করব।
bangladesh তো পরে, আগে তোমারে আর তোমার মিডিয়ারে এক্সপোজ করি। এই থার্ড ক্লাস হাম্বাদিক যে কত বড় উজবুক আর মিথ্যুক।
কে বলেছিল যে রিপাবলিক বাংলা মিথ্যা বলে?
আমি বলতেছি একদম প্রমাণ সহ দেখাচ্ছি, আপনার চোখ দুইটা পেছন থেকে বের করে সামনে আইন, এরপরে দেখেন।
সবাই ফেক নিউজ ছড়াচ্ছে।
দেখুন এই মুহূর্তে বাংলাদেশে হিন্দুদের সাথে কি হচ্ছে।
ভাই ভাই বাংলা ভাই bangladesh নিয়ে একটা নতুন গুজব পাইছি।
আরে কি খবর দে, চালাই দেই।
ভাই আমার কাছে কিন্তু কোনো সোর্স নাই।
আরে সোর্স টোর্স লাগবে না, তাড়াতাড়ি খবর দে, চালাই দি।
দেন দেন।
সমস্ত ধরনের প্রোপাগান্ডা,
এই ভণ্ড খুব বয়ান দিচ্ছে বাংলাদেশের হিন্দুরা অনেক নির্যাতিত, কিন্তু তার পাশে কোন ভিডিও চলতেছে দেখেন।
এই অসভ্যতামি যেটা ছেচল্লিশ সালে হয়েছিল,
পাশের এই ভিডিওটার মাধ্যমে সে বোঝাচ্ছে বাংলাদেশের মুসলমানরা হিন্দুদের আবাসস্থলে আগুন লাগায়া দিছে।
হিন্দুদের বাড়ি আক্রান্ত হচ্ছে।
কিন্তু এইটা আসলে হচ্ছে যশোরের জাবের হোটেল। এই হোটেলের মালিক হচ্ছে যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিন চাকলাদার, যিনি দুর্নীতির টাকা দিয়ে এই ফাইভ স্টার হোটেলটা বানাইছে। এই জন্য বিক্ষুব্ধ জনতা পাঁচ আগস্ট এই ফাইভ স্টার হোটেলটা পুরায়া দেয়।
যশোরে শাহীন চাকলাদারের মালিকানাধীন পাঁচ তারকা মানের হোটেল জাবির ইন্টারন্যাশনালে আগুনে পুড়ে।
কিভাবে গুজব ছড়ায় এই মিথ্যাবাদী।
এক বিন্দু কোনো মিথ্যা কথা বলেনি।
তারপর এই যে দেখেন উনি দেখাচ্ছে কিছু মানুষ মার খাচ্ছে।
সংখ্যালঘুদের উপর আঘাত হচ্ছে, তাদের মারা হচ্ছে,
এই ভিডিও চালাই দিচ্ছে কি হিন্দুরা মার খাচ্ছে।
হিন্দুরা রক্তাক্ত হচ্ছে।
প্রকৃতপক্ষে এ ছিল একজন ছাত্রলীগ নেতা যাকে ছাত্র জনতা ধইরা গণধোলাই দিচ্ছিল।
এক বিন্দু কোনো মিথ্যা কথা বলেনি।
তারপর এই ভিডিওটা দেখেন, এইখানে আগুন দেখানোর মাধ্যমে বোঝানো হইলো যে হিন্দুদের স্থাপনায় আগুন দেওয়া হচ্ছে।
বিভিন্ন জায়গাতে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কারণটা কি?
ভাই, এইটা মিরপুর দশ নামক একটা জায়গার গোল চত্বরের একটা পাবলিক ফুটওভার ব্রিজ, এটা হিন্দুদের কোনো স্থাপনা না। আর এইখানে আগুন দেওয়া হয়েছে আঠারোই জুলাই।
এক বিন্দু কোনো মিথ্যা কথা বলেনি।
এই উজবুক ভাদাইমা একের পর এক মিথ্যা সাজাইছে, নিজের মন মতো গল্প গড়াইছে আর প্রোপাগান্ডা ছড়াইছে।
যা সত্য তাই দেখাচ্ছি, মোহাম্মদ ইউনূসও তাই দেখাচ্ছে।
তা সত্যের হাফেজ সাহেব আর কি দেখাতে বা শোনাতে চান?
মোহাম্মদ ইউনূস প্রেস কনফারেন্সে কি স্বীকার করেছেন শুনুন।
শোনাও শোনাও, আমরাও শুনি।
অফিস আদালত আক্রমণ করছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে।
উনি বলছে আক্রমণ করা হচ্ছে, কিন্তু মাথা মোটা উনি কি একবারও বলছে যে মুসলমান দ্বারা হিন্দুদের উপর আক্রমণ করা হয়েছে? আরে ভাই, আপনার মতো হিন্দু মুসলিম দাঙ্গা লাগানো কিছু অমানুষ আক্রমণ করতেছে, এদের কোনো ধর্ম হয় না।
হিন্দুদের ঘর ভাঙা হচ্ছে, হিন্দুদের আক্রমণ করা হচ্ছে।
কার বাড়ি, কোন জায়গায় বাড়ি, মন্দিরের ঠিকানা দেন। আর মুসলমানরাই যে ভাঙছে সেটার কোনো ভিডিও আছে, তথ্য আছে?
প্রমাণ দাও।
এই গান্ডুর কাছে গুজব আছে, প্রমাণ নাই। সামনে যা পাইছে প্রমাণ ছাড়া শুধু চালায়া দিছে। আমি তো বুঝতেছি না এরা সাংবাদিকতার চাকরিটা কোন ছাগল দিছে।
এরা বাংলাদেশের সম অধিকার নেওয়ার দাবি জানাচ্ছে।
চলেন এর দেখানো প্রতিবাদী আন্দোলনের কিছু হিন্দু জনতার সাথে একটু কথা বলা যাক।
বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, চল্লিশ বছরের সংসার তছনছ করে দিয়েছে। থানা আমার মেহেরপুর অ্যাড্রেস আমি আপনাকে এখন দিতে পারছি, অ্যাড্রেস আমি আপনাকে এখন দিতে পারছি না।
ও, অ্যাড্রেস দিতে পারবে না এখন। অ্যাড্রেস কেমনে দিবে? অ্যাড্রেস বললেই তো কট খেয়ে যাইবে। কোন থানায় থাকে সে যেখানে ভাঙচুর হয়েছে সেটাও ভুলে গেছে। ওয়াহ বেটে ওয়াহ।
আপনি আপনার বাড়ির থানা যদি আপনি ভুলে যান, এই ধরনের রং ইনফরমেশন।
কত হ্যাডাম দেখছেন, কি রাগ।
মানে নির্যাতিত সংখ্যালঘু নাকি এত আক্রমণাত্মক হইতে পারে? নির্যাতিত। এইরকম ভাই আরো অনেক সাজানো নাটক আছে এদের মতো ষড়যন্ত্রকারীদের।
দেখতে হবে, জানতে হবে, বলতে হবে।
অনেক তো আজ এরা কথা বলতে পারলা, কিন্তু মাদ্রাসার ছাত্ররা পাশাপাশি মুসলমান মানুষরা যে রাত জেগে দিনের পর দিন মন্দিরগুলা পাহারা দিচ্ছে সেইটা তো একবারও বললা না, শালা গান্ডু হিপোক্রিট।
এগুলা দেখাইলে তো ভিউজ পাবে না, মানুষকে উস্কাইতেও পারবে না, আর দাঙ্গাও লাগাইতে পারবে না।
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো।
এক বাপের বেটা হইলে এগুলা যেন তোমাদের মিডিয়াতেও দেখি, এগুলাও প্রচার হোক।
মন্দির কারা ভাঙছে বলেননি কেন?
তোমাদের মতোই দাঙ্গা লাগানো ষড়যন্ত্রকারী কিছু গুটিবাজ মানুষজন হয়তো কিছু ভেঙেছে। যদি মাদ্রাসার ছাত্রছাত্রী আর মুসলমানরা মন্দির পাহারা না দিত তাহলে এই ভাঙচুরের পরিমাণ কয়েকশো গুণ বেশি হইতো।
মোহাম্মদ ইউনূস সাহেব রিপাবলিক বাংলাতে আসেন, এসে আপনার রূপরেখা বলেন গোটা বিশ্বের সামনে।
হ, ডক্টর মোহাম্মদ ইউনূসের তো খাইয়া দেয় কোনো কাজ নাই, তোমার মতো হনুরে সময় দিবে। মানে তার জীবনে এতটাই ডাউনফল আসছে, তোমার সামনে যা তোমার মিডিয়াতে তোমার সাথে কথা বলা লাগবে। আরে ভাই, আমি যে তোমার সময় দিতেছি, আমার জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট করতেছি, এটাই তো পুরোটা টাইম ওয়েস্ট।
যে শালাটা আসলেই বোকা।
শুধুমাত্র তোমার মতো মিথ্যাবাদীর মিথ্যাগুলো তুলে ধরার জন্য এই ভিডিওটা বানানো।
আপনি বললেন, আমিও আপনার লগেই বললাম,
ধৈর্য গোনানকার।
আপনি কেন আমার উপর রেগে যাচ্ছেন?
শালা আসলেই বোকা।
আমি শুধু সত্য ঘটনাগুলো দেখাচ্ছি।
ওটা তোর বউকে গিয়ে শোনা।
শুধু বউরে না, সাথে আরেকটা কাজ করবেন, একটা মাইক সেট আপ নেবেন, তারপর মাইকটা আপনার হাতে রাখবেন আর সাউন্ড বক্সটা আপনার পেছনে সেট করবেন। তারপর আপনি আপনার এই গুজবগুলা চালায় দিবেন, আপনার মুখ দিয়া বলবেন, আপনার পাশা শুনবে, মুখ দিয়া বলবেন, আপনার পাশা শুনবে।
বিশ্বাস করুন, যা সত্য তাই দেখাচ্ছি।
দেখুন bangladesh এ হিন্দু ভাইদের উপরে কিভাবে নির্যাতন করা হচ্ছে, একটি হিন্দু ভাইকে কিভাবে তারা পিটাচ্ছে, কিভাবে তারা মারছে।
ভাই ভাই ভাই, এ হিন্দু না ভাই, একটা চোর, গরু চোর। কালকে রাতে আমার ঘরে চুরি করতে এসেছিল, গরুটা খুলে নিয়ে গেছে, আমি এই সময় আটকাইছিলাম।
দেখুন হিন্দু ভাইটি গরু চুরি করতে মানা করে তাকে কিভাবে মারা হচ্ছে। মানবতা আজ কোথায়? মানবতা আজ কোথায়? কিভাবে হিন্দুদেরকে নির্যাতন করা হচ্ছে এই bangladesh এ, এই bangladesh এর হিন্দুদেরকে কিভাবে তারা পিটাচ্ছে, কিভাবে তারা মারা মারা হচ্ছে, কিভাবে তারা কি করছে। মানবতা আজ কোথায়? আমার চোখ দিয়ে অশ্রু ঝরে যাচ্ছে, আমি আর কথা বলতে পারছি না, আমি আর চিল্লাইতে পারতেছি না। মানুষদেরকে কিভাবে এভাবে কেন?
বিশ্বাস করুন, যা সত্য তাই দেখাচ্ছি।
এই বান্দা যদি এর ছড়ানো এই গুজবগুলাকে সত্য বলে দাবি করে তাহলে এর থেকে বড় মিথ্যা এই ইউনিভার্সে আর একটাও নাই। আমার কাছে মনে হয় এই বান্দার এই প্রোপাগান্ডা ছড়ানোর পেছনে নিশ্চয়ই কোনো বড় রাঘব বোয়াল কলকাঠি নাড়তেছে।
সজীব ভাই, অনেক অনেক স্বাগত আপনাকে রিপাবলিক বাংলায়।
ও আচ্ছা, এই কাহিনী তাইলে। হ্যাঁ,
পাকিস্তান বা চায়না কোনো বিদেশি শক্তির হাত থাকতে পারে বলে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, আমার অবশ্যই মনে হয় আছে। বুঝলাম বুঝলাম, এই উজবুকের এত উত্তেজনা কোথা থেকে আসে বুঝলাম।
হিন্দুদের মন্দির পোড়ানো হচ্ছে bangladesh এ, এই bangladesh কি শেখ হাসিনার bangladesh?
তা ভাইজান কত টাকা পাইলেন? পকেট তো মনে হয় পুরো গরম করে দিছে। না মানে দেশের কোনো মিডিয়া তো আর এই বিষয়ে কথা বলবে না, তাই ইন্ডিয়া থেকে এখন দালালি করতেছেন।
মিথ্যা কথা বলেনি রিপাবলিক বাংলা।
রিপাবলিক বাংলা বলে না, কিন্তু আপনি যে কত বড় দালাল আর মিথ্যাবাদী সেটা এখনই প্রমাণ করে দিতেছি।
এটা ভারতের থেকে শিখুন। মোহাম্মদ ইউনূস আবার বলছি,
তা ভারত থেকে bangladesh এ কি শিক্ষা নেওয়া উচিত?
কি করে গণতন্ত্র রক্ষা করতে হয়, কি
ও আচ্ছা, গণতন্ত্র, গণতন্ত্র। তা কি বলেন ইন্ডিয়ান দাদারা?
এবং তার পাশাপাশি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে কি করে বুকে আগলে রাখতে হয়, কি করে বুকে আগলে রাখতে হয়।
সংখ্যালঘুদের আপনারা ভারত বুকে আগলায় রাখেন, তা দাদা কিভাবে বুকে আগলায় রাখেন? এইভাবে।
কি করে বুকে আগলে রাখতে হয়।
bangladesh এর হিন্দুদের অধিকার আমি ছিনিয়ে আনবোই আনবো, একের পর এক গুজব সারা বিশ্বে আমি ছড়িয়ে দিবই, প্রতিবাদ আমি করবোই, প্রতিবাদ প্রতিবাদ প্রতিবাদ।
ভাইজান, দুই হাজার বিশ সালের দিল্লি রিয়টসে মুসলমান সংখ্যালঘুরা যে নির্যাতিত হইল সেটা নিয়ে কিছু বলেন আপনার ভারতে? ভাইজান, দুই হাজার তেরো সালে উত্তরপ্রদেশে মুসলমান সংখ্যালঘুরা প্রোটেস্টে যে বিয়াল্লিশ জন মারা গেল আপনার ইন্ডিয়াতে সংখ্যালঘু, সেটা নিয়ে কিছু বলেন? ভাইজান, আপনাদের ভারতের বিহারে সংখ্যালঘু মুসলিম এক মেয়ে রেপ হইল, সেটা নিয়ে কিছু বলেন?
হোক বিতর্ক।
এই তো গেল মিথ্যাচার। এই মগা যে কত বড় হিপোক্রিট, চলেন এবার এইটা দেখি।
bangladesh এর হিন্দুদেরকে সবচেয়ে বেশি প্রোটেকশন দিতে হবে।
এই বান্দা মুসলমানদের বলে মৌলবাদী।
মৌলবাদীরা ফোন করে বলছে নাকি,
অথচ সে নিজে যে একটা কট্টর হিন্দুপন্থী সেইটা বলে না।
আর্মি নামান, যা করুন, হিন্দুরা সুরক্ষিত থাকবে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা নিয়ে সে একটা মন্তব্য করে, চলেন তো শুনি সে কি বলে।
মুজিবের মূর্তি ভাঙছে সেনাবাহিনী, ভয়ঙ্কর। উত্তেজিত জনতাকে শান্ত করতে মূর্তিতে আঘাত করছে। কোথায় গুলি মারবে, কোথায় গুলি মারবে।
क्या बात है सर, क्या बात है सर।
মানে তার দৃষ্টিভঙ্গিতে হিন্দুদের গায়ে হাত দেওয়া তো দূরে থাক, হিন্দুদের মন্দিরের মূর্তি ভাঙাটাও অনেক বড় একটা অপরাধ। ঠিক আছে, আমি সহমত এই জায়গায়। কিন্তু অন্যদিকে তার দৃষ্টিভঙ্গিতে আবার মুসলমানদেরকে শান্ত করার জন্য তাদের উপর গুলি চালাইতে পারবে সেনাবাহিনী।
কোথায় গুলি মারবে,
মানে মুসলমান মানুষ গুলি খায় মরতে পারবে সেইটা ঠিক আছে, নর্মাল, কিন্তু হিন্দুদের মূর্তিতে হাত দেওয়া যাবে না। শালা কত বড় হিপোক্রিট বক্তব্য।
প্রস্রাব করছে মুজিবুর রহমানের স্ট্যাচু।
ভুল হয়েছে দাদা, শেখ মুজিবের স্ট্যাচুতে না, প্রসাবটা করা দরকার ছিল আপনার মুখে।
তোর মুখে আমি মুইতা দিমু।
ভাই, bangladesh এর হিন্দু আর মুসলমানরা সুন্দর একটা বন্ডিং এ আছে, কিন্তু এর মতো কিছু উজবুকরা সেটা নষ্ট করতে চাচ্ছে। এই মাথা মোটার মাথায় কি কোনো ব্রেন নাই?
নাকি ছিদ্র দিয়া সব বেরেন পড়ে গেছে।
এর মিডিয়া প্রতি ঘন্টায় চার থেকে পাঁচটা গুজব ভিডিও চালায় দেয়।
গুজব রটিয়ে ফাঁসানো এখন নতুন কায়দা কালচার।
শুধুমাত্র এই মগার চ্যানেলই না, ভারতের অনেকগুলা মিডিয়া কিন্তু খুবই গুরুত্বের সাথে গুজব ছড়িয়ে দিচ্ছে। না মানে ভারতে মুসলমানরা মার খাচ্ছে সেই ভিডিও চালায় দিচ্ছে, bangladesh এ হিন্দুরা মার খাচ্ছে।
ভারতের মুসলিম নির্যাতন, সহিংসতা ও ধর্ষণের ছবি এবং ভিডিও bangladesh এর বলে চালানোর চেষ্টা করা হয়েছে।
বাহ, क्या सीन है।
চট্টগ্রামে এক মন্দিরের পাশে আওয়ামী লীগ অফিসে আগুন দেওয়া হয়েছে, সেইটা বানায় দিছে চট্টগ্রামে মন্দিরে আগুন লাগাইয়া দিছে।
মিথ্যা গুজবে ভরপুর।
ক্রিকেটার মাশরাফি বাড়িতে আগুন লাগাই দিছে, চালাই দিল লিটন দাসের বাড়ি।
মিথ্যা গুজবে ভরপুর।
বিক্ষুব্ধ জনতা লুট করতেছে আওয়ামী লীগের নেতাদের বাড়ি থেকে জিনিসপত্র, সেইটা চালাই দিছে হিন্দুদের বাড়ির জিনিসপত্র লুট করা হইতেছে।
মিথ্যা গুজবে ভরপুর।
bangladesh ভারত বর্ডারে তিন বছর আগের মিলন মেলার ছবিকে চালায় দিচ্ছে হিন্দুরা বর্ডার দিয়ে ভারত চলে যাচ্ছে।
মিথ্যা গুজবে ভরপুর।
ছাত্রলীগের র্যালি চালায় দিচ্ছে হিন্দুদের প্রতিবাদ র্যালি।
মিথ্যা গুজবে ভরপুর।
ডাকাতরে পিটাইলো আর চালাই দিল হিন্দুরে পিটাইতেছে।
মিথ্যা গুজবে,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাধারণ ছাত্র ছাত্রী ছাত্রলীগের কাছে মাইর খাইলো, সেগুলা চালায় দিচ্ছে হিন্দুরা মার খাচ্ছে ছাত্র জনতার কাছে।
মিথ্যা গুজবে ভরপুর।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশরা নিরস্ত্র ছাত্র ছাত্রীকে গুলি করছে, বর্বরতার পরিচয় দিছে, সেই ঘটনারে চালায় দিছে পুলিশরা হিন্দুদের আন্দোলনে বিক্ষোভ মিছিলে গুলি করছে।
মিথ্যা গুজবে ভরপুর।
ভাইরে ভাই, প্রোপাগান্ডাও লজ্জা পাইতাছে তার এত নিম্নমানের প্রয়োগ দেখে।
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো।
মানে ভাই কোন লেভেলের ব্রেকিং নিউজ, জাস্ট একটু চিন্তা করেন। এই যে বিপ্লবে পোলাপাইন রাস্তাঘাটে স্বৈরাচার সরকার নিয়ে গ্রাফিতি করলো, অনেক অশ্লীল কথাবার্তা লিখলো, মনের ক্ষোভ মিটাইলো, এই যে লেখাগুলো এগুলো কভার করার জন্য ছাত্রছাত্রীরা কি করলো, রাস্তাঘাটে বিভিন্ন ধরনের ছবি টবি আঁকলো, সে জায়গায় বাংলাদেশের মানচিত্রের ছবিও আঁকছে, কিন্তু ভুলভালভাবে বাংলাদেশের মানচিত্র ঠিক মতো আঁকতে পারে নাই, এদিকে মোটা হয়েছে, এদিকে চিকন হয়েছে, এদিক দিয়ে ছড়ায় গেছে। তো এই ভুলভাল মানচিত্র আঁকার জন্য আরেক দল সোশ্যাল মিডিয়াতে একটু পিঞ্চ দিচ্ছে, একটু খোঁচা মারতেছে যে মানচিত্র এমন ভাবে আঁকো যেন মানচিত্রের ভিতর সেভেন সিস্টার ঢুইকা যায়। আর এই খবরটা নিয়ে এনডিটিভি এর মতো এত বড় একটা নিউজ মিডিয়া ভারতের, তারা নিউজ ছড়াইছে যে bangladesh সেভেন সিস্টার দখলের পাইতারায় আছে।
কি ভাই, ট্র্যাক লাগবে নাকি? ট্র্যাক দশটা।
এই আমি শেষ পর্যায়ে একটা কথা বলি যে ভাই, তুই এরকম গুজব না ছড়ায়া তুই সোজাসুজি বলে দে যে তুই আসলে আমাদের বাংলাদেশের জন্য কি চিন্তা ভাবনা করছিস। আমরা কিন্তু ঠিকই চিন্তা ভাবনা করে রাখছি যে তোরে কি করবো, কারণ তুই তো শুনলি যে তোরে কি করব বাঙালি জাতি। এখন তো বাঙালি জাতিই করতে চাইতেছে, তোর মুখের ওপর প্রস্রাব করে দিতে চাইতেছে। কিন্তু তুই চিন্তা করিস না, তুই যেরকম গুজব ছড়াইতেছস, দুদিন পর ভারতের ভারতের যে ছাত্র সমাজ আছে না, তারাই তোর মুখে প্রস্রাব করবে। তুই কথাটা মনে রাখিস। অতএব যদি জীবনের মায়া তোর থাকে, তাহলে তুই এই সাংবাদিকতা ত্যাগ করে এখনো এই চাকরি ছেড়ে তুই অন্য কোনো কাজ কর। আর বিশেষ করে আমি তোর একটা উপদেশ দিতে পারি যে এগুলো ছাইড়ে দিয়ে তুই মলম বেচ, বুঝছস? কারণ মলম বেচলে তুই বহুত টাকা ইনকাম করতে পারবি, কারণ তোর জন্য এটাই পারফেক্ট। হ্যাঁ, আর কথা বাড়াবো না গাইস, এই পর্যন্তই আজকে। আল্লাহ হাফেজ।